আমদানিকারকেরা আজ দুই দিন আমদানি বন্ধ রেখেছে বেনাপোল স্থল বন্দর দিয়ে। তারা প্রতিনিয়ত মোটা অঙ্কের আর্থিক লসের সম্মুখীন হচ্ছে, যার প্রতিবাদে আজ দুই দিন আমদানি বন্ধ রেখেছে বেনাপোল স্থল বন্দর।
অতিরিক্ত শুল্ক কর আরোপে কারণে যে ফল আমদানি বন্ধ আছে, এই অতিবিলম্বে কর প্রত্যাহার না করা পর্যন্ত ফল আমদানি বন্ধ থাকবে।
বেনাপোল স্থলবন্দরে গতকাল থেকে ফল যে আমদানি হয় ভারত থেকে সেটি বন্ধ রয়েছে। ফল ব্যবসায়ী সমিতি বক্তব্য হচ্ছে যে সরকার অতি সম্প্রতি ফলের উপরে যে শুল্ক সেটি বিশ পার্সেন্ট বাড়িয়ে তিরিশ পার্সেন্ট করেছে। ফল ব্যবসায়ীদের বক্তব্য হচ্ছে এর ফলে তাদের ফলের দাম অনেক বেড়ে গেছে এবং এই কারণে তারা এই শুল্ক কমানোর দাবিতে ফল আমদানি বন্ধ রেখেছে। ফলে আমাদের যেই ফল আমদানির অংশটি সেটি এখন স্থবির আছে। সরকার যে সিদ্ধান্ত যখন যেভাবে আমাদেরকে দিবে আমরা সেভাবেই কাজ করব। সরকার যেভাবে শুল্ক আরোপ করে ঠিক সেভাবেই আমাদের কাস্টমস থেকে শুল্ক ইয়ে করা আদায় করা হয়। আমরা এখানে শুধু বন্দরটা ব্যবহার করে কাস্টমসকে আমরা এই ব্যাপারে শুল্ক আদায়ের সহযোগিতা করছি এবং স্থলবন্দর দিয়ে যখনই তারা আবার আমদানি করতে চাবে আমরা রেডি আছি তাদের আমদানিতে। যখনই তারা সিদ্ধান্ত গ্রহণ করবে আমাদের কোনো সমস্যা নেই।